নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে অনেকগুলো রসুন নিয়ে হাজির হয়েছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকের রেসিপিটি রসুনের রেসিপি হতে চলেছে। রেসিপিটি কিন্তু খুব মজার, আর এটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই রসুনের উপরের যে খোসাগুলো রয়েছে ওইগুলো ছাড়িয়ে আলাদা করে নিতে হবে এবং খুব ভালোভাবে ধুয়েও নিতে হবে। দেখো, আমি রসুনের কোয়ার সব খোসাগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে এটা থেতো করে নিতে হবে। তোমরা যদি ভাবো যে না বাটা করে নিতে হবে, বাটা করে নিলেও হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না, থেতোই করে নিতে হবে। সব রসুনগুলো আমার এখানে থেতো করা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। তো আমি এখানে এক চামচ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আর এবারে দিয়ে দিতে হবে ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে ঝালটা একটু বেশিই দেব, মানে একটি চামচের প্রায় দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু ঝালটা কম বেশি করে নিতে পারো। এবারে দিয়ে দিতে হবে লেবুর রস। তো আমি এখানে এক টুকরো লেবুর রস নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে দেব জল। এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবারে একটি চামচের দ্বারা সব গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে লেবুর রসটা ব্যবহার করেছি যাতে রসুনের রেসিপিটা করার পরে একটু টক টক লাগে এবং খেতেও ভীষণ ভালো লাগে। এইদিকে দেখো, রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো ভেজে নিচ্ছি। ব্রাউন করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। তো আমি এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা মাঝখানে একটু ভেঙে দিয়ে দিয়েছি। এবারে কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে টমেটো কুচি। তো আমি এখানে বড় সাইজের দুটো টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। এবারে টমেটোটাও কিন্তু একটু ভেজে নিতে হবে। টমেটোটা যখন দেখবে যে হালকা করে গলতে শুরু করেছে, তখনই দিয়ে দিতে হবে যে রসুনটা আমরা মাখিয়ে রেখেছিলাম ওটা। টমেটোটা কিন্তু এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ঘেটে যাবে। তো রসুনের মিশ্রণটা দিয়ে এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো ধনে গুঁড়ো।
এটা দেওয়ার পরে একটি খুন্তির সাহায্য খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই টু লো আছে, প্রায় চার থেকে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। তো আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। দেখো আস্তে আস্তে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। আমি এখানে একটা মাঝারি বাটির এক বাটি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবারে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিচ্ছি। ধনেপাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। ধনে পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি সামান্য চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে সব স্বাদটাকে ব্যালেন্স রাখবে। যেহেতু লেবুর রস দিয়েছি এই জন্য হালকা মিষ্টি এবং হালকা টক দুটোই যদি লাগে তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। মানে টক মিষ্টি ঝাল তিনটেই থাকবে। রেসিপিটি কিন্তু আমার এখানে রান্না হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর আমি অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল।
আমি যখন পড়াবো তখন যদি দেখি একটা
সর্ষের তেলটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তেলটা দিতে হবে কিন্তু গ্যাসটা অফ করেই।
কটা পড়েছে
তো রেসিপিটি পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা থালায় নামিয়ে নিচ্ছি।
তাহলে চাকর নিয়ে চাকর
দেখো রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে।
ছেলেরা শান্ত হয়ে বসল।
বাড়িতে তোমরা এইভাবে একবার ট্রাই করো, দেখো খেতে খুব ভালো লাগবে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
হচ্ছে রাইটিং তাহলে কি লিখতে বলেছে? আর
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে
in the given box.
আগামী ভিডিওতে।
Little Rabi live in a nursery, তাই না? Little Rabi live in a nursery, তাহলে কি ঠিক না ভুল? এখন কোথাও বাদ আছে না? ঠিক। তারপরে তোমার হচ্ছে কি।